দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলীর সমাপ্তি অনুষ্ঠানের উদ্বোধনের পাশাপাশি নতুন ভবন ও শ্রেণী কক্ষের উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার দুপুরে দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের নতুন ভবন ও শ্রেণীকক্ষের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে বিদ্যালয়েরই জমিতে তৈরি করা হয়েছে নতুন শ্রেণীকক্ষ ভবন, যেখানে নানান রকম অনুষ্ঠান করতে পারবেন বিদ্যালয় কর্তৃপক্ষ। সেই কথা মাথায় রেখে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর প্রয়াত মাতা তথা ওই স্কুলেরই শিক্ষিকা বেলা গুহর নামাঙ্কিত ওই ভবনের এদিন উদ্বোধন করেন মন্ত্রী নিজেই। সংশ্লিষ্ট ওই দপ্তরের তত্ত্বাবধানে প্রায় ছেষট্টি লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে এই ভবন। এদিন একদিকে যেমন নতুন ভবন ও শ্রেণীকক্ষের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তেমনি বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে বছর ভোর ব্যাপী নানা অনুষ্ঠান শেষে এদিন সমাপ্তি অনুষ্ঠানে আয়োজিত হয়। সেই সমাপ্তি অনুষ্ঠানেরই উদ্বোধন করেন দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabbir Saha Chowdhury, Dinhata থানার আইসি জয়দেব মোদক, বিশিষ্ট সমাজসেবী বিশুধর, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী মৌমিতা ভট্টাচার্য, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুমিতা দত্ত সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন করে উপস্থিত অতিথিবর্গ এদিন প্ল্যাটিনাম জুবিলির সমাপ্তি অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিদ্যালয়ের নতুন ভবন ও শ্রেণীকক্ষ এদিন উদ্বোধন করা হয়েছে। নবনির্মিত এই ভবন ও শ্রেণীকক্ষের বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো দ্রুত সেরে ফেলা হবে। পাশাপাশি ওই ভবনকে শীততাপ নিয়ন্ত্রিত করার কথাও ঘোষণা করেন মন্ত্রী উদয়ন গুহ। বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করেন, পাশাপাশি আগামী দিনে বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করেন তিনি। বিদ্যালয়ের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সেখানে বর্তমান ছাত্রীদের পাশাপাশি প্রাক্তন ছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
রজত প্লাটিনাম জুবিলীর সমাপ্তি অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি শ্রীমতী অপর্ণা দে নন্দী, দিনহাটা পৌরসভার উপপৌরপিতা শ্রী সাবির শাহ চৌধুরী, উপস্থিত আছেন আইসি দিনহাটা, আমার সামনে উপস্থিত আছেন দিনহাটা গার্লস স্কুলের শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, উপস্থিত ছোট ছোট ছাত্রীরা, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই।
একটি প্রতিষ্ঠান, স্কুল হোক, কলেজ হোক বা যে কোনো প্রতিষ্ঠান, তার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে সমাপ্তি অনুষ্ঠান, এটা শুধুমাত্র আনন্দের না, এটা গর্বেরও বটে। এই পঁচাত্তর বছর ধরে পায়ে পায়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে গেছে।